কাশ্যপ্রিয় মহাদুতিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এই সূর্য সহস্র তেজরাশি জগৎপতে অনুকম্পয়মং ভক্তাং গৃহাণীনাং দিবাকরম।
রথ মানেই বাঙালির দুর্গাপূজার আরাধনার সূচনা। গত 7ই জুলাই পূর্ণ রথযাত্রার দিন অনুষ্ঠিত হল তারাপুকুর পশ্চিমপল্লী অধিবাসী বৃন্দের 78তম দুর্গোৎসবের খুঁটি পূজা ও রথযাত্রা।
রথযাত্রার দিন খুঁটি পুজোটা রেওয়াজ হয়ে গেছে, প্রতিবারই আমরা তাই করে আসি, এবারও তাই করছি। এবার আমাদের পুরীর মন্দির, সেই জন্য ব্যাপারটা আরও মিলেমিশে একাকার হয়ে গেছে। থিমটা পুরীর মন্দির, শিল্পী আছে বলবে, আর সেই জন্যই আরও রথের উৎসব প্লাস আমাদের রথযাত্রাটাও আছে। এটা পুজোটা হচ্ছে 78তম বর্ষ এবছর। রথযাত্রা তো আমাদের হয়েই থাকে, পুরীর মন্দিরটা এবার একটা আমাদের ইউনিক একটা আইডিয়া ছিল, সেটা হিসাবেই করা হয়েছে। এবার তাছাড়া দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে, সেটাও একটা কারণ বলতে পারো।
পল্লব দাস। আমি হলাম এবছরে তারাপুকুর পশ্চিমপল্লীর শিল্পী। আমাদের যে কাজ হচ্ছে যে ইয়ের থেকে, সেই ডেকোরেটারের নাম হচ্ছে CNB decorator. যখন আমরা ক্লাবের সবাই সঙ্গে কথাবার্তা হয়, আমাদের কথাবার্তা ডিসেম্বর থেকে চলতে থাকে। তো ক্লাবের সবাই ইচ্ছে হলো যে জগন্নাথ মন্দির করবে। তো তারা আমার কাছে প্রপোজাল রাখে, আমার অনেক কনসেপ্ট তারা দেখেছে, কিন্তু তারপরে ওদের মনে হলো যে জগন্নাথ মন্দিরটাকে করলে হয়তো ভালো লাগবে, কারণ জগন্নাথের প্রতি আগাগোড়াই মানুষের একটা টান রয়েছে। সেই টানের জন্যই জগন্নাথ মন্দিরটাকে ওরা প্রথম অপশানে রেখেছে এবং ওটাকেই মন্দির মানে প্যান্ডেল রূপে থিমে এবারে।
বলতে গেলে এটা মোটামুটি আমাদের লাস্ট 6 মাস ধরে একটা প্ল্যানিং চলছিল। গতবার আমরা রথযাত্রা বের করেছিলাম, এইবারও বার করলাম। কিন্তু এই বছর আমাদের মূল আকর্ষণ ছিল যে জগন্নাথের মন্দির, পুরীর জগন্নাথের মন্দিরের আদলে পশ্চিমপুরে একটা এই না, পুরীর জগন্নাথ আমাদের একটা ট্র্যাডিশন আছে যে প্রত্যেক বছর আমরা পুরীতে যাই, আমরা পাড়ার যতজন আমরা যেতে পারি আমরা সবাই মিলে পুরী যাই। তা এই বছরও গেছি, গোটা 50 জন মিলে গেছি, পুরীটা ঘুরেছি। এই বছর আমাদের নতুন থিম হলো দীঘাতেও আমাদের হচ্ছে নতুন জগন্নাথ দেবের মন্দির, যে কোনো কনসেপ্টটাকে ইয়ে করে আমরা পশ্চিমপুরীতে এবার আমরা ঠিক করেছি যে পশ্চিমপুরী।